বারো বছর বয়সে প্রেমের শুরু চোদ্দ বছর বয়সে পালিয়ে বিয়ে আর পনেরো বছর বয়সে এক কন্যা সন্তানের পিতা বনে গেছেন আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি আজ অফ ভেড়া নিজেরাই ঠিক কর আর মা বাবা একলা একলা চলাফেরা করে এই কারণে বেয়া করিয়া নিলাম দেখলাম ছেলে আছে কি কর আর কপলা আছে আরো জানে তাজ্য বনে যাবেন মাত্র এগারো বছর বয়স থেকেই নিজেকে একজন পাকাপোক্ত বাকর খানি তৈরি করার কারিগর হিসেবে গড়ে তুলেছেন জীবন সংগ্রামে হার নামানা এই মানুষটিকে দেখতে বাচ্চা মনে হলেও তার পরিবারের সে একজন বীর পুরুষের ভূমিকা পালন করছেন আমরা আর এক হাজার টাকা খরচারি সামান্য কিছু বেতনে চাকরির শুরুটা হলেও বয়স এখন ষোলো আর বেতনও হয়েছে দশ বয়স ষোলো

দেশের বাড়ি বামন ভাইরা জি জি শুরু থেকে জায়গা অত দশ হাজার টাকা জি পাঁচ বছর ধরে মানে মানে আস্তে আস্তে ঢোকার পরে আস্তে আস্তে কাজ করলাম আস্তে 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 শিখতে শিখতে বড় জায়গা থাকলাম এখানে আনছি আমার মামা আনছে আনুমানিক পঞ্চাশ কেজি বিক্রি হয় সে কপালে আসিল এই কারণে কাজ করতেছি জি ভর্তি হয়েছিলাম জি পাদাইতে হয় বাড়ি করছ লাগে না বউ পলাบุรี আছে জি বিয়া কইরা লইছি বিয়া কইছে আজ দুই বছর এক্লাম না ছেলে আছে আমি এক 1000 টাকা খরচরে বাইডা পাড়াই দি ঠিক কর কপাল আছে কপাল আর আছে ইদত্তি করতিব প্রেম হইরা এক বছর এক বছর নিজের আই দুই জন আর মা বাবা একলা লাখ লাখ চলাফেরা করে এই কারণে বিয়া কইরা নিলাম আমি নতুন আছি হ্যাঁ হবে এক বছর কাজ শিখলাম আমাকে প্রথমে আমি পারতাম না তারপর আমার শিখাইলো আমার আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া মানে না আমার চারচো দোকান প্রচন্ড আর হয় মামা আমার হয় চাচচ। এখন তো ভালো লাগে না এখন তো আর ভর্তি হতে পারবো না মানে ছোটবেলার অনেক স্বপ্ন মানে ছিল ভালো লাগতো না ছোটবেলায় এসেছিলাম এখন না বুঝি আর কি মরমু পড়ালেখা করলে কি আর এগুলো করতে হইতো আমার বয়স পুনর